Bangladesh বর্তমানে খুব একটা ক্রান্তি লগ্নে আছে। এই দেশে পিলখানা হয়েছে ষড়যন্ত্র, ৭১ ছিল আরেকটা ষড়যন্ত্র। এখন আমাদের বেগম খালেদা জিয়া নিয়ে যা হচ্ছে, তার ছেলেকে নিয়ে যা হচ্ছে, এগুলোর ভিতরেও কি আছে? আমি দেখতেছি পুরাটাই একটা বিশাল ষড়যন্ত্র পাকানো হচ্ছে। অনেক কিছু ষড়যন্ত্র এখন আবার চলছে, কিন্তু এবারে আর সফল হবে না ইনশাআল্লাহ। এবার সফল হবে না। এবার যদি ফাইজলামি করে নিজের দেশও হারাবে ইনশাআল্লাহ। এবার আগের টাইম নেই। আমি তো একটা ওয়াজ করি, ফ্যাসিবাদের কি হয়েছিল যে ৪৫ মিনিটে তার বিদায় হতে হয়েছিল? ঘটনাটা কি ঘটেছিল আল্লাহর কাছে? আল্লাহর কাছে ঘটনাটা ছিল তার টাইম শেষ। কি শেষ? টাইম শেষ, শতাব্দী শেষ, তার উত্থানের বিজয়ের শতাব্দী শেষ, কোরআনের মুসলিমদের বিজয়ের শতাব্দী শুরু। তো মুসলিম ইসলামের বিজয় শতাব্দীতে তো তোমার ইন্ডিয়ান দাসিত্বগিরি এটা বিজয়ী হবে না ইনশাআল্লাহ। হবে? শিরিক বিজয়ী হবে না, কুফরি বেঈমানি বিজয়ী হবে না। ও সময় শেষ হয়ে গেছিল। কি হয়েছিল? সময় শেষ, এই জন্য বিদায় হতে হয়েছে। তো এখন আর আমাদের ইনশাআল্লাহ ভয় নাই, কাজ করে যেতে হবে। কথা ফেসবুক খুললে কথা, শুধু কথার শতাব্দী গেছে, আমল নাই, ঠিক না? সুন্দর সুন্দর কথা সবাই কইছে, কি নাই? বেআমল আলেম তৈরি হয়েছে, আমল ছাড়া আলেম তৈরি হয়েছে, আমল ছাড়া জনগোষ্ঠী মুসলিম জাতি তৈরি হয়েছে। কিন্তু এইবার আর ইনশাআল্লাহ এই শতাব্দী আমলের শতাব্দী। কিসের? এখন তাহাজ্জুদ শুরু হবে, পড়বা না, ঘুমাই দিতে পারবা না, ঘরের মধ্যে কতক্ষণ পরে ঝাঁকুনি দিবে, দৌড় দিয়ে উঠি তাহাজ্জুদের নিয়ত করবা। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এগুলি ঘটনা প্রত্যেকটাই ওয়াজ। এরা বক্তা কোথায় আছে? সূরা বাকারা আল্লাহ তাআলা বলছেন ওয়ামাউইযাতাল লিল মুত্তাকিন। আমি যে ঘটনা ঘটাইছি এগুলি সব মুত্তাকিদের জন্য ওয়াজ। কারো করে বানর বানাই দিছি, এটা একটা ওয়াজ। তলায় দিছি, এটা একটা ওয়াজ। ফেরাউনের ডুবাই দিছি, এটা একটা ওয়াজ। কওমে লূতের আকাশের পাথর মাইরা সমুদ্রের তলা থেকে আরো 400 মিটার নিচে নিয়ে গেছে, এটা একটা ওয়াজ। সারা কোরআনে এই কাহিনীগুলিকে আল্লাহ বলছেন ওয়ামাউইযাতাল লিল মুত্তাকিন। মুত্তাকিদের জন্য কি এটা ওয়াজ? আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা, তো সেজন্য এখন কি দরকার? আমল দরকার। কি দরকার? আমল দরকার। দুনিয়ার মোহ একটু কমান। কারে কোন সময় নিজের ঘরে চাপা দেয়, ঘরে চাপা দেয়। নবীজিরা বিল্ডিং পছন্দ করতেন না, এই জন্য ওনারা জানতেন বিল্ডিং এর সুন্নত রেখে যাব না। খেজুর পাতার ছানি দিয়া মসজিদ, খেজুর পাতার ছানি দিয়া বাড়ি। হযরত ওমর অর্ধ পৃথিবীর শাসনকর্তা, কোনো প্যালেস নাই, কোনো রাজপ্রাসাদ নাই, অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। ঠিক নাকি? আহারে ওমর আবার আসবে, এখন আবার হবে ওমর ইনশাআল্লাহ। আমার এই ফোলাফানদের মধ্যে কত ওমর তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যুগে হবে। ইসলামের প্রথম যুগ আর শেষ যুগ সেম, সেম লোকেরা আসবে, সেম দুঃসাহসী দিগ্বিজয়ী বিশ্ব নেতারা আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ মনে হয় খুব বেশি পছন্দ করে নিয়েছেন বাঙালিদেরকে, বাংলাদেশি। কেন এগুলি মানুষ ছোট, গুলি করলেও কম লাগবো গায়ে, চিকনা চাকনা সই কম হইবে। আরে এত মোটা হইলে তো ভাই আন্দাজে মারলেও গায়ে গিয়ে পড়বো, ঠিক না? বাঙালি জাতি হলো প্রযুক্তির জাতি, এর ব্রেইন খুব প্রখর, সারা বিশ্বে বাঙালি ব্রেইন এক নাম্বার ইনশাআল্লাহ। কত বড় বড় আমেরিকা বলেন, ইউরোপ বলেন, রাশিয়া বলেন, দেখবেন যে ক্ষেপণাস্ত্রের ডিজাইনার বাঙালি, নাসা মহাকাশ স্টেশন পরিচালনাকারীর মধ্যে বাঙালি। তারপরে আমার জেলখানায় ছিল আমার সাথে একজন, উনি 86 বছর বয়স, আমেরিকার অনেকগুলি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। কোনো এক মামলায় আমার সাথে তিনি ছিলেন। আমি কোরআনে কারিমের ইংরেজি অনুবাদ তার সাথে দুইবার খতম করেছি জেলখানায় বসে বসে। তো ওরা দেখতাম কোরআন পড়ে আর কাঁদে, কান্না করে, সকাল সন্ধ্যা নবীজির দুরূদ পড়ে আর কান্না করে। মানে সুবহানাল্লাহ, এই লোকটা জেনারেল শিক্ষিত, কত আল্লাহর প্রেম, নবীর প্রেম। তো সে বলতো, হুজুর আমার দৃঢ় বিশ্বাস, এই কোরআনের অনুবাদটা যদি কোনো শিশু, কোনো তরুণ একটু পড়ে নেয়, পৃথিবীর কোনো শক্তি নাই তারে গোমরা করে, তারে বিচ্ছুত করে, এটা পারবে না। এটার উৎকৃষ্ট প্রমাণ তো আমি নিজে আমেরিকার মতো উলঙ্গ দেশে মদ জুয়া যেখানে তো জানেন এই সব কিছু কি হয়, অপরাধের স্বর্গরাজ্য, সেখানে ছিলাম, কিন্তু আমাকে টাচ করতে পারে নাই। আল্লাহু আকবার। তো সেই উনি কি ছিলেন? উনি বলেন, আমি বিল গেটসের মাইক্রোসফট কোম্পানির কম্পিউটার অপারেটর ছিলাম, আর ওখানে প্রচুর বাঙালি ছেলেরা। এই যে বিল গেটসের যে মাইক্রোসফট কোম্পানি, কম্পিউটার যে সফটওয়্যার লাগে, এটা তো বিল গেটস বড় কোম্পানি না, ওনার ওই কোম্পানির পরিচালকদের মধ্যে বহু বহু আছে আমাদের এই বাঙালি পোলাপান।
আরে আমাদের দেশটা তো ওরা কলোনি বানাই ফেলছে, আমাদের মেধাগুলির আমরা মূল্যায়ন করতে পারি না। ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশে কোথায় কোন যুবক আছে, ব্রেইনি যুবকরা কোথায় কোন কাজ করতে, সবগুলির দেশে আনেন ইনশাআল্লাহ। বাংলাদেশকে আমরা সুপার পাওয়ার বানাবো ইনশাআল্লাহ। কি পাওয়ার? দুনিয়া সুপার পাওয়ার। আল্লাহর উপর তাওয়াক্কুল। আমরা তো জিরো পাওয়ার, কিন্তু আমরা যখন আল্লাহর সাথে থাকবেন তখন কি? কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। যখন হযরত মুসা আলাইহিস সালামকে তার উম্মত বলছিল, পিছনে ফেরাউন, দুই দিকে পাহাড়, সামনে সাগর, কোন দিকে যাব? উনি বললেন, নেভার, কশ্চিন কালেও নয়, আমাকে ফেরাউন ধরতে পারবে না, আমার সাথে কে আছে? আমার রব আছেন, সায়াহদিন, আমাকে রাস্তা দেখিয়ে দেবেন। আর সাথে সাথে আল্লাহ ওহী পাঠালেন, লাঠিটা একটু সাগরের বুকে মারো। মারলেন, ফান ফালাক, সাগর ফেটে গেল। ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, সাগরটা ফেটে গিয়ে এক এক টুকরা হলো পাহাড় সমান উঁচু, পানিটা পাহাড়ে পরিণত হলো। আর দুই টুকরার মাঝখানে বিশ্ব রোড, তাও একবারে বর্ষাকালের রোড না, চৈত্র মাসের বালু উড়ানো রাস্তা। সুবহানাল্লাহ। তো এটা সুপার পাওয়ার না হযরত মুসা? আল্লাহকে দিয়ে, কাকে দিয়া? সুপার পাওয়ারের সাথে, সুপার পাওয়ার সাথে থাকলে আপনিও কি জিরো পাওয়ার, আপনি তখন বিশাল অকল্পনীয় পাওয়ার আপনার মধ্যে আল্লাহ দিয়ে দেন। সেটা পাওয়ার কার? আমরা জিরো, বাট আমরা মুমিন হলে সুপার পাওয়ার আমাদের সাথে কাজ করে। ঠিক না ঠিক? ও মুমিন ভাইয়েরা, তাহলে এখন তাহাজ্জুদের যুগ শুরু হয়েছে। শেষ রাত উঠেন, এটা আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দান সাদাকা করেন। সাদাকা এমন ভাবে সাদাকা করবেন, ডান হাতে বাম হাতে টের পাবে না। সামনে কোরআনের পার্লামেন্ট আসবে, প্রচুর দান সাদাকার দরকার, অর্থের দরকার আছে নাকি নেই? এই মাদ্রাসাকে সমৃদ্ধ করতে হলে অর্থের দরকার আছে না নাই? আমার ক্যালকুলেশনে আজ থেকে কত 7-8 বছর পরে হয়তো বা এরকম কাছাকাছি আর কোনো দান সাদকা থাকবে না পৃথিবীতে, বন্ধ হয়ে যাবে। কারণ সম্পদের এমন বন্যা বইবে। আল্লাহ নবী বলেন, সহিহ বুখারীর কিতাবুজ যাকাতের হাদিস, কিতাবুল ঈমানেও আছে, ওয়াফিদুল মাল, সম্পদ বানের পানির মতো আসবে। বুঝেন না, ডলার, ইউরো, রিয়াল, স্বর্ণ, রূপা বন্যার পানির মতো ঢুকবে। হাত্তা লা ইয়াকবালাহু আহাদ। সম্পদ স্বর্ণ মুদ্রা হোক আর ডলার হোক আর ইউরো হোক আর টাকা হোক, রিয়াল হোক, কেউ নিবে না, কেউ নিবে না। বা আমার ঘরে তো টাকার বস্তা পড়িয়েছে, ওগুলি খাওয়ার লোক না, তোমার এই বস্তা বোঝা নিব কি আমি কোন দুঃখে? এই সময় আসতেছে ইনশাআল্লাহ, আসবে। নবীজির আমলে একবার হয়েছিল না, জাকাত দেওয়ার লোক আছে, খাওয়ার কোনো লোক নাই। ইসলাম তো এটাই নিয়ে আসে। ও ভাইয়েরা, তো সেজন্য দান সাদাকা এখন যদ্দূর পারেন কোরআনের শাসন আনার জন্য অর্থনৈতিক কোরবানি লাগবে কিনা? লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ লাগবে। যে গরিবের ইমান দুর্বল, তারে আপনি 10,000 টাকা দিলেন, ভাই আল্লাহর কোরআনের ভোটটা দিও, ঠিক না? আল্লাহর কোরআনের ভোটটা দিও। যদি ইমান দুর্বল দেখেন, এদেশে মানুষ চা খাইয়া ভোট দেয়, এত সরল সহজ জাতি আমাগো। চা খাওয়াইছে, কয় না উনি তো এক কাপ চা খাওয়াইছে, ওনারে ভোট দিতে হবে। হায় রে কপাল। তো এরকম তো লাগবে আমাদের সামনে ইনশাআল্লাহ।